অনলাইনে সিসি ক্যামেরার অর্ডার দিয়ে হাতে পেল তিরিশ টাকা দামের মানি ব্যাগ। ফের একবার অনলাইনে প্রতারণার শিকার এক যুবক। এবার অনলাইনে সিসি ক্যামেরার অর্ডার দিয়ে প্রতারণার শিকার হলেন এক যুবক। সিসি ক্যামেরার পরিবর্তে আসলো তিরিশ টাকার মানি ব্যাগ, এমনটাই অভিযোগ করেছেন ওই ক্রেতা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ডাউকিমারি এলাকার এক যুবক অনলাইনের মাধ্যমে অর্ডার দেন পাঁচশো আটানব্বই টাকার একটি সিসি ক্যামেরা। এদিন সে ডেলিভারি বয়ের থেকে অর্ডারটি নেওয়ার সময় দেখেন সিসি ক্যামেরার পরিবর্তে এসেছে তিরিশ টাকা দামের মানিব্যাগ। এরপরই ওই যুবক ডেলিভারি বয়কে আটকে রাখেন, এমনকি টাকা ফেরত দেওয়ার কথা বললে ডেলিভারি বয় সেই ক্রেতাকে অফিসে যোগাযোগ করার কথা বলেন, কিন্তু সেই ক্রেতা অফিসে যোগাযোগ করলে তাকে বিভিন্নভাবে গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এরপরই ওই যুবক ক্ষিপ্ত হয় ডেলিভারি বয়কে ডাউকিমারি আউটপোস্টে নিয়ে যান। এরপরই ওই যুবক ক্ষিপ্ত হয়ে ডেলিভারি বয়কে ডাউকিমারি আউটপোস্টে নিয়ে যান। এরপর সেখানে পুলিশের সাথে কথোপকথনের পর ওই যুবককে তার টাকা ফেরত দেন ওই ডেলিভারি বয়।
আমি একটা সিসি ক্যামেরা অর্ডার করছিলাম, সিসি ক্যামেরা অর্ডার করছি, এর আগে করছিলাম, সেটাও আসছে, ঠিক আছে।
হুম,
তার দেখে দেখিতে এটা আমি আবার অনলাইনেই অর্ডার করি।
অনলাইনের মাধ্যমে
অর্ডার করার পরে আমার কাছে আজকে সকালে একটা মেসেজ আসে যে আমার মানে যে জিনিসটা আমি অর্ডার করছি সেটা আমার আজকে ডেলিভারি হবে।
ডেলিভারি হবে। হুম
তো আমি এবার জিনিসটা নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
হুম
তো এবার এসে এখানে দেখি কি ডেলিভারি বয়ও আমার সামনে দাঁড়ায় আছে। তো ডেলিভারি বয় আমাকে ফোন করলো, ফোন করার পরে আমি আবার রিসিভ করতে আসলাম, কিন্তু জিনিসটা নেওয়ার পরে এবার খুলে দেখি কি, আমি জানি যে এই সব জিনিস কিন্তু মাঝে মাঝেই ফেক আসে, মাঝে মাঝেই ফেক আসে। আবার অনেক সময় ডেলিভারি বয়ের হাত দিয়েও জিনিসগুলো হতে পারে। এটা আমি ফ্লিপকার্টে করছি, ঠিক আছে।
আচ্ছা,
তাও আবার ফেসবুকের ইসেতে দেখে আমি কিন্তু এর আগেও অর্ডার, আমি সিসি ক্যামেরা দেখছি, দাম ছিল পাঁচশো নিরানব্বই টাকা।
কি কি
আমার এখানে একটা মাত্র তিরিশ টাকার একটা পার্টস আসছে, বলতে মানি ব্যাগ যাকে।
আচ্ছা,
ডেলিভারি বয় এখন ওর তো জিম্মা নিচ্ছে না, এক নাম্বার কথা। ওনার উপরে একজন আছে, ওনার নাম হচ্ছে দুলাল, কি যেন সঞ্জয়, ওনার হচ্ছে সঞ্জয় দা। উনি আবার ওনার সঙ্গে কথা বলার আগেই উনি আমাকে ধমকি দেওয়া শুরু করে দিয়েছে। ফোনে ডাইরেক্টলি বললো যে আপনি বাঁশ খাওয়ার বুদ্ধি করছেন, বাঁশ খেয়ে গেছেন, এখানে আমাদের কিছু করার নেই, হ্যাঁ টাকা এখন রিটার্ন হবে না। এভাবেই আমাকে বললো যে টাকা রিটার্ন হবে না। তো আমি বললাম যে ঠিক আছে, আমার এখানে তো এখন আমার আইনের দ্বারা নিতে লাগবে, আমার আইনের সাহায্য নিতে লাগবে। তারপরে এই যে ডাকুরে আমাদের আউটপোস্টে আসছি, ঠিক আছে, এখানে অফিসের সঙ্গে এখন কথা হচ্ছে না, হাতেই করছি, ক্যাশ করছি ডেলিভারি বয়কে। আমার নাম ভূপাল রায়, এটা ডাউকিমারি।
আরে দাদা শুনুন,
ইয়ে একেবারে উয়ে তো এমন করে কথা বলছে, মানে মোর কথা শুনে না, উয়ার মুখে উল্টো ঢুকে দিছে।
আর দাদা শুনুন, শুনুন, আমি ওই যে ওই দাদা কাজ করছে, ওকে বলো ব্যাপারটা কি বলো বলো তো।
আরে বুঝি তো, সবই না বুঝি ভাই, আমার যে পাঁচশো টাকা দিব।
এই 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 খাম এই এইটা খামতে যদি ফাড়িস, ফাড়িয়ে যদি তুই মালটা দেখিস।
হ্যাঁ
আবার ওইখানেও একটা প্রবলেম আছে, এটা যদি মনে করো ফাড়ো না, এটা ফাড়া পরে খুললা তো, এটা খোলার পরে আবার যেই টাকাটা পেমেন্ট হবে এর পকেট থেকে আবার নিয়ে যাবে, বুঝলে?
হ্যালো,
ওটা ওই যে কোম্পানিরও ওই সিস্টেম করে রেখে দিছে না।
হ্যাঁ থানা।
তা আমার কমপ্লেন না, তা পাবলিক কমপ্লেন। প্লাস হচ্ছে মুই হাতে হাতে নিয়ে চলে আসি।
এটা ডিস্ট্রিবিউটর কোথায়?
ধূপগুড়িতে।
ইকম।
হ্যাঁ, ডিস্ট্রিবিউটার যে আছে।